পে স্কেল নিয়ে বিভিন্ন মানববন্ধন, আলোচনা সভা, মহাসমাবেশ, এমন কিছু নেই যা আমরা করি নাই। বিগত আমল থেকেই আমরা এই সংগ্রাম করে আসছি। বর্তমান বিষয়ে আমি একটি বলতে চাই, মহার্ঘ ভাতার দিনলিপি এমন একটা পর্যায়ে এসেছে বর্তমান সময়ে, আপনারা আশা দেখিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীরা বিভিন্ন সময় ইলেকট্রনিক মিডিয়ায়, প্রেস মিডিয়ায় সাংবাদিক ভাইদেরকে অনেক সাক্ষাৎকার দিয়েছেন, যা আমরা সরকারি কর্মচারীরা এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সকল পর্যায়ের কর্মচারীরা আমরা আশা দেখেছিলাম যে আমাদের জন্য একটা কিছু হচ্ছে। আমরা প্রজাতন্ত্রের সরকারের অধীনস্থ কর্মচারী, আমরা প্রশাসনিক কাজের মূল চালিকা শক্তি। আমাদের আমাদের পেটে যদি দুই বেলা ভাত না জোটে তাহলে আমরা সরকারকে সেবা দিতে ব্যর্থ হব, এটাই স্বাভাবিক। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন এই মহার্ঘ ভাতা নিয়ে এসে নিয়ে যে তাল বাহানা শুরু হয়েছে, আপনারা যদি স্বপ্ন না দেখাতেন আমরা স্বপ্ন দেখতাম না। এ পর্যায়ে এসে সারা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে যখন মহার্ঘ ভাতা নিয়ে আওয়াজ তোলা হয়েছে, অলরেডি প্রত্যেকটি জিনিসের দাম দশ বিশ টাকা করে বেড়ে গিয়েছে। এ পর্যায়ে এসে এখন ঘোষণা করা হচ্ছে মহার্ঘ ভাতার বিষয়ে অর্থ উপদেষ্টা যে কথা বলবে সেটাই বাস্তবায়ন হবে। আমরা হতাশা এবং দুঃখজনক ভরাক্রান্ত মন নিয়ে বলতে চাই, আপনারা আপনাদের কথাই আমরা তুলে ধরছি। মাননীয় এগারো বারো দুই হাজার চব্বিশ সালে মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়, তাহলে কেন করা হলো এটা আমার প্রশ্ন। মহার্ঘ ভাতার দিনলিপিতে বলা হয়েছে পনেরো বারো দুই হাজার চব্বিশ সালে জনপ্রশাসন সচিব মহোদয় বলেছিলেন সরকার মহার্ঘ ভাতা দিবে, কর্মচারীর বেশি পাবে, কর্মকর্তারা কম পাবে। কেন বলেছিলেন? তারপর তেইশ বারো দুই হাজার চব্বিশ সালের মহার্ঘ ভাতা জন্য উন্নয়ন বাজেট কমাতে হবে, সংশোধনী বাজেটে বরাদ্দ রাখতে হবে, পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা এই কথা বলেছিলেন। নয় এক দুই হাজার পঁচিশ তারিখে মহার্ঘ ভাতা তিরিশে জুনের মধ্যে পেনশনাররাও পাবেন, আগামী অর্থ বছরে বেসিকে যোগ হবে। দুইটি সভা হয়েছে জনপ্রশাসন সচিব। আঠারো এক দুই হাজার পঁচিশ তারিখে মহার্ঘ ভাতা নিঃসন্দেহে সমস্যা সৃষ্টি করবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উনিশ এক দুই হাজার পঁচিশ মহার্ঘ ভাতার সিদ্ধান্ত যৌক্তিক, প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই কথা বলেছিলেন।
বাইশ এক দুই হাজার পঁচিশ মহার্ঘ ভাতার সাথে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই, অর্থ উপদেষ্টা। দুই হাজার চব্বিশ এক দুই হাজার পঁচিশ মহার্ঘ ভাতা আপাতত হচ্ছে না, সমকাল। সাতাশ এক দুই হাজার পঁচিশে একজন কর্মচারী জনপ্রশাসন সচিব মহোদয়কে কমেন্ট করেছিলেন, সে কমেন্টের রিপ্লাই দিয়েছিল, গুজবে কান দিবেন না, যথাসময়ে মহার্ঘ ভাতা হবে, জনপ্রশাসন সচিব। আঠাশ এক দুই হাজার পঁচিশ তারিখে অর্থ উপদেষ্টা বললেন, মহার্ঘ ভাতা ঘোষণা কে দিয়েছে আমি জানি না। এই যে প্রত্যেকটা তারিখ সহ উল্লেখ করলাম, আপনারা মহার্ঘ ভাতা দিবেন বলেই অন্তর্বর্তীকালীন সরকার একটি কমিটি করে দিয়েছিলেন, সেই কমিটি দুইবার মিটিং করেছেন। আপনারা বলেছেন তিরিশে জুনের মধ্যে আগেই মহার্ঘ ভাতা দেওয়া হবে, আপনারা বলছেন এবার মহার্ঘ ভাতা পেনশনাররা পাবেন, কর্মকর্তারা কম পাবেন, কর্মচারীরা বেশি পাবেন। এগুলো আমরা বলেছিলাম। আমাদের কেন স্বপ্ন দেখিয়েছেন? এখন এই পর্যায়ে এসে মাঝ রাস্তায় গাছে তুলে দিয়ে মই টান মারবেন। আমরা চোদ্দ লক্ষ এবং স্বায়ত্তশাসিত দিয়ে বিশ লক্ষের উপরে কর্মচারীরা আজকে পরিবার পরিজন নিয়ে অর্ধাহারে অনাহারে দিন পাত করছি। ঠিক এই পর্যায়ে এসে যখন আপনারা এই তাল বাহানা কথা বলছেন, আমাদের মরার উপর খাড়ার ঘা পড়ে গেছে। বর্তমান বাজারে প্রত্যেকটি দ্রব্যমূল্যের মা ঊর্ধ্বগতির কারণে আমরা নিষ্পেষিত হয়ে যাচ্ছি। সরকারের পর্যায়ে এসে যদি মহার্ঘ ভাতা না দেয় তাহলে আমাদের জীবন্ত মৃত্যু এবং জীবন্ত লাশ ছাড়া উপায় নাই। প্রত্যেকটা কর্মচারী জিপিএফ লোন, ব্যাংক লোন করতে করতে জর্জরিত হয়ে গেছে। আমার সন্তানকে আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত করার অধিকার নেই। আজকে টিফিন ভাতা দুশো টাকা হয় দেওয়া হচ্ছে প্রতি মাসে, একটা কর্মচারী দুশো টাকায় প্রতিদিন ছয় টাকা কয়েক পয়সা করে। আপনারা বলেন, একটা চায়ের দাম বর্তমান বাজারে দশ টাকা, একটা বিস্কুটের দাম দশ টাকা, বিশ টাকাও যদি ধরেন মাসে আটশো টাকা। অথচ আপনি বাংলাদেশ ব্যাংক অর্থ মন্ত্রণালয় থেকে প্রতিদিন চারশো টাকা হলো কি লাঞ্চ ভাতা দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? আপনারা প্রত্যেকটি আমলাদেরকে বলেন যে অর্থ সমস্যা, এখন এই পর্যায়ে এসে সাড়ে সাত হাজার কোটি টাকা যদি দেওয়া হয় তাহলে এই হবে সেই হবে। তাহলে কেন আপনারা বঞ্চিত কর্মকর্তাদের বারবার প্রমোশন দিয়ে তাদের পেনশন সুবিধা সহ বেতন দিয়ে হাজার হাজার কোটি টাকা সেখানে ভর্তুকি দিচ্ছেন? সেটা কি অপচয় নয়, ব্যয় নয়? ঠিক কর্মচারীদের বেলায় কেন আপনারা অজুহাত দেখান? দুই হাজার পনেরো সালের পে স্কেল আমাদের নিষ্পেষিত করেছে, একটা ঘাতকতা সৃষ্টি করেছে। দুই হাজার পনেরো পে স্কেল কর্মচারীর সাথে গাদ্দারি করা হয়েছে। দুই হাজার পনেরো সালের পে স্কেলে বলা হয়েছে মূল্যস্ফীতি যদি আট পার্সেন্টের উপরে যায় তাহলে প্রতি বছরে পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, আট পার্সেন্ট করে এভাবে দেওয়া হবে। অথচ বর্তমান সময়ে এই মূল্যস্ফীতি চল্লিশ পার্সেন্টের উপরে চলে গেছে।
অথচ আমাদের প্রতি বছরে ফাইভ পার্সেন্ট। এদিকে আপনারা লক্ষ্য করেন, আমার কর্মচারী ভাইয়েরা বেতনের শেষে শেষ ধাপে উন্নতি হয়ে অনেকে পাঁচ বছর ধরে আর তাদের বেতনই বাড়ছে না। তাহলে দুই হাজার পনেরো পে স্কেল এটা আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। ঠিক আরেকটা পর্যায়ে আমাদের কর্মচারী ভাইরা যে পদে যোগদান করেন সেই পদে আমাদের মৃত্যু হয়, সেখানে আমাদের কোনো যুগ যুগ ধরে কোনো পদোন্নতির ব্যবস্থা নাই। অথচ পদ না থাকা সত্ত্বেও উপসচিব, যুগ্ম সচিবকে পাঁচশো পদ থাকলে সেখানে দেড় হাজার পদোন্নতি দেওয়া হচ্ছে কেন? আমাদের দাবি, এই সব বৈষম্যের জন্যই তো আপনারা এই জুলাই আন্দোলনের সংগ্রামে আপনারা বৈষম্যের কারণেই তো এই সংগ্রাম করে আপনারা সফল হয়েছেন, আমরা সফল হয়েছি। কিন্তু এ পর্যায়ে এসে পতিতা সেক্টরের সংস্কার কমিশন গঠন করেছেন। তাহলে প্রজাতন্ত্রের কর্মচারীরা যদি ভালো মন্দভাবে সঠিকভাবে জীবনযাত্রার মান যদি না বৃদ্ধি করতে পারে, আমাদের দিকে যদি না তাকান, তাহলে কিসের সংস্কার? আমাদের কর্মচারীদের ক্ষেত্রেও আপনাদের সংস্কার কমিশন গঠনের যে আরও বৈষম্য আছে সেগুলো মানে উল্লেখ করে সমাধানের পথ খুঁজে আমাদের একটি স্বতন্ত্র পে স্কেল দিবেন। আজকের যে বিষয়, আমরা বর্তমান সময়ে শিক্ষা ভাতা পাঁচশো টাকা এটা দিয়ে জীবন চলে না, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা চলে না। আপনারা দুই হাজার পনেরো সালের পে স্কেলে বলেছিলেন যে ছয় সদস্যের পরিবারদেরকে চালানোর মতো আপনারা একটা স্কেল দিবেন। আপনারা এশিয়া মহাদেশের মধ্যে, সারা বিশ্বের মধ্যে এমন কোনো রাষ্ট্র নাই বাংলাদেশের মতো সর্বনিম্ন বেতন স্কেল। কিছুদিন আগে একুশে টেলিভিশন যে একটা জরিপের দেখিয়েছিলেন, আপনারা দেখেছেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন। অথচ আমাদের রাষ্ট্র থেকে কত পিছিয়ে উগান্ডা, উগান্ডা আমাদের থেকে দেড় গুণ বেতন বেশি। আপনি শ্রীলঙ্কা যান, দেউলিয়া দেশ, আমরা দেখেছি বিমানে চড়ে সব আপনার পালিয়েছে। দেউলিয়া দেশ যদি বাংলাদেশের কর্মচারীদের চেয়ে দুই গুণ বেশি বেতন দিয়েছে। পাকিস্তান দেখেন, তারা তিন ডবল বেতন বাড়িয়েছে। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে দেখেন, তারা দেড় গুণ বেতন বাড়িয়েছে, আবার হলো বাড়ানোর ঘোষণা দিয়েছে। তাহলে আমরা কি দোষ করেছি? আজকে দশটি বছর হতে চলেছে, আমাদের পে স্কেল নাই, মহার্ঘ ভাতা নেই, আমাদের পিঠ দেয়ালে থেকে গেছে। আমরা সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের যারা আছেন, বিনীত করজোরে অনুরোধ করছি, আপনারা আপনাদের গোয়েন্দা সংস্থার যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের যারা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া, আপনারা অবশ্যই আমাদের দুর্দশার কথা তুলে ধরবেন। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া এবং সাংবাদিক ভাইদেরকে, গোয়েন্দা সংস্থার ভাইদেরকে বলবো, আপনারা একটা অনুসন্ধানী জরিপ করেন। আমরা যদি ভালো চলি, আমাদের বেতন এবং মহার্ঘ ভাতা দেওয়ার দরকার নাই।
আজকে মাস শেষের পনেরো দিনে আমাদের বেতন শেষ হয়ে যায়, আমরা দেনায় পাওনায় জর্জরিত। এ অবস্থা থেকে উত্তোলনের জন্য অবিলম্বে মহার্ঘ ভাতা ঘোষণা করেন। আপনাদের আন্তঃবিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের সাথে এগারো বিশ এবং সর্বস্তরের সরকারি কর্মচারীরা ঐক্যবদ্ধভাবে আপনাদের পাশে আছি। আগামী সাত তারিখে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে কর্মচারীদের পক্ষ থেকে। আপনারা এখানে যারা আছেন সবাইকে দাওয়াত দিয়ে গেলাম, আপনাদের নিজেদের দাবি আদায় করতে হলে আওয়াজ তুলতে হবে। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে সরকারের নীতি নির্ধারণ পর্যায়ের কে আবার বিবেচনা করার জন্য অনতিবিলম্বে ফেব্রুয়ারি মাসের বেতনের সাথে মহার্ঘ ভাতা যোগ করবেন। আপনাদের মহার্ঘ ভাতার দাবির সাথে আমরা একমত পোষণ করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ।